আসসালামু আলাইকুম। আজকে শুনবো এতিম রিয়ানের জীবনের গল্প। এই ছেলেটি হচ্ছে একজন বাদাম বিক্রেতা। তো রাস্তাঘাটে আমি প্রায় দেখি যে রাজধানী Agargaon য়ে নতুন রাস্তায় ছেলেটি প্রায় বাদাম বিক্রি করে। তো আজকে ওর মন খারাপ দেখে ওকে জিজ্ঞেস করলাম যে ও আসলে কি করে বা ওর বাবা মা কি করে। তখন জানতে পারলাম ছেলেটি নাকি তার বাবা তিন বছর আগে মারা গেছে, তারপর বোনের কাছেই থাকে। আমি জিজ্ঞেস করলাম যে তোমার মা কি করে, তখন বললো যে মা আরো আগে মারা গেছে, তার মানে ওর শিশুকালে মারা গেছে, মার চেহারা ওর এখন মনে পড়ে না। তো এই এতটুকু বয়সী, বাচ্চার বয়সটা হবে আট নয় বছর বয়স, এতটুকু বয়সে সে জীবন সংগ্রামে এখন যে পরিমাণ পরিশ্রম করে, এটা আসলেই মানে দেখলে আসলে অন্যের কষ্ট দেখলে আসলে নিজেদের কষ্ট খুবই মানে শিথিল হয়ে যায়। তো তারপর ছেলেটিকে জিজ্ঞেস করলাম যে আসলে তোমার বোন কি করে। বোনটি গার্মেন্টসে চাকরি করে আর তার দৈনিক এই বাদাম বিক্রি করে তিন থেকে চারশো টাকা লাভ হয়, সেটা দিয়ে তার সংসার চলে, তার বোনের তার বোন এবং তার সংসার। তার বোন বিয়ে করে নাই, গার্মেন্টসে চাকরি করে, এটাই হচ্ছে তাদের জীবন বর্তমান। আর ছেলেটিকে দেখলে আসলে খুবই মায়া লাগে। আসলে আমরা রাস্তাঘাটে অনেক সময় দেখি যে এই ধরনের ছেলেপেলেরা অনেক কিছু বিক্রি করে, অনেক কিছু হাত পেতে বসে খেতে চায়। এদেরকে দেখলে যেন আমরা অবহেলা না করি। আসলে আমরা তো জানি না ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওদের যদি আর্থিক সামর্থ্য থাকতো, ওরা যদি দরিদ্র না হতো, অসহায় না হতো, তাহলে কিন্তু কখনো কারো কাছে আসে হাত পাততো না। তো আমরা যেন ওদের প্রতি একটু সহনশীল হই, ওদের প্রতি যেন একটু দয়া প্রদর্শন করি, মায়া প্রদর্শন করি। হ্যাঁ, এটাই আপনাদের কাছে কাম্য আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই ছেলেটা হচ্ছে এতিম, যার বাবা মা নাই। দেখেন যে কত ছোট একটা ছেলে বাদাম বিক্রি করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন। হ্যাঁ, ওর দেখলে আমার খুব মায়া লাগে, রাস্তাঘাটে যখন দেখি তখন খুব মায়া লাগে আমার। তোমার বাবা মা কত বছর বয়সে মারা গেছে তোমার রেখা?
মা, আমি মাটা করতাম না, বাবাটা করতাম।
বাবা কত বছর আগে?
বাবা তিন বছর।
আর মা আরো আগে?
মাটা করতাম না।
আচ্ছা আচ্ছা। তারপর তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো?
জি না, আমি রাতকে
তোমার মা মারা গেছে, তোমার আব্বু মারা গেছে, তুমি এভাবেই আছো না?
সকালে বোনের বাসায় থাই।
আচ্ছা।
তো আসলে শুনলেন তো যে ওর আসলে বর্তমান অবস্থা এবং ও মা বাবা হারিয়ে এখন আসলে এই জীবন যুদ্ধে নেমে পড়েছে আর কি, এই এতটুকু বয়সেই। তো আমাদের উচিত আসলে এই ধরনের মানুষদের পাশে থাকা, যতটুকুই পারেন ওদের পাশে থাকা, ওদেরকে একটু সাপোর্ট করে, ওদেরকে একটু ভালোবাসা দেওয়া, এটা আমাদের একান্তই প্রয়োজন আমার কাছে মনে হয়। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কত দিকে তো কত টাকা ব্যয় করি, আসুন না ওদেরকে একটু সাহায্য করি, যতটুকু সম্ভব ততটুকু সাহায্য করি।